ফাইনালি আমরা এখন যাচ্ছি হচ্ছে, দেখো এই খারাপ রাস্তা দিয়ে, পেছনটার অবস্থা দেখো, কাজ চলছে। আর এই ভাইকে এখান থেকে পেয়েছি, এখন উনি গরম করছে বলে ন্যাকড়া গামছা গায়ে মুখে দিয়ে আছে। প্রচণ্ডই ধুলো আর সব ধান কাটা হচ্ছে। দেখো এদিকে আমরা যাচ্ছি তারাপীঠের যেসব সাইট সিন আছে। আমরা প্রথমে ভেবেছিলাম বাইকেই যাব, কিন্তু বাইকে যাওয়ার গেলাম না, কারণ এই রাস্তা খারাপ, ধুলো, প্লাস হচ্ছে অনেকটা টাইম লেগে যাবে। চলো ওখানে গিয়ে ঘুরে দেখাই কি কি আছে না আছে, কি বৃত্তান্ত, কি ডিটেলস সব জানাবার। এই ভাইয়ের জন্য গাড়ি যদি বুকিং করতে চাও এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে, তো দেখে ফোন করতে পারো। তো দেখতে পাচ্ছ চলে এসেছি সিংহদুয়ার, শ্রী চৈতন্য মহাপ্রভুর জয় জগন্নাথের বিগ্রহ কারখানা। রাধে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। যাই হোক, এখানে মন্দিরে ছবি তোলা নিষেধ, তাই আমি বাইরে থেকে তুললাম। এখানে মন্দিরে ফটো তোলা নিষেধ আছে, তো তাই একটু হালকা করেই তুলছি, দেখতে পাচ্ছ। সব মন্দিরগুলো মেরামত হচ্ছে, রং হচ্ছে, বুঝলে। এখানে আর একটা মন্দির আছে দেখতে পাচ্ছ, জয় জগন্নাথের। এখানেও তাই একই অবস্থা, ফটো তোলা সব জায়গায় নিষিদ্ধ, তাও আমি দেখছি। বাহ, দেখতে পাচ্ছ এখানে আবার একটা নতুন মন্দির হয়েওছে বাড়ি। তো দেখতে পাচ্ছ এই একটা মন্দির জগন্নাথের, খুব সুন্দর। যতবার এসেছি দেখিনি, তো এইবারেই দেখলাম। এই দাদা এখানকার কর্তা আছে। তো চলো ভেতরে যাওয়া যাক, তারপরে বলবো কি আছে না আছে। জন্মস্থানে যাচ্ছি এখন, এটা হচ্ছে গেটটা সামনে থেকে তুলতে পারিনি, তাই পেছন থেকেই তুল। দেখতে পাচ্ছ এই কাঠেতে রান্না হয় সব। তো এই চলে এসেছি ইস্কন, দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে। সব জায়গাতেই মোটামুটি কাজ হয়েছে।
তো এটা হচ্ছে এন্ট্রি, দেখতে পাচ্ছ এখানে সব প্রসাদ নিয়ে বসে আছে মানুষজন। এখানে একটা বুক স্টল হয়েছে। বাহ, না খুব সুন্দর লাগছে দেখো। হরে কৃষ্ণের কি কখন টাইম আছে না আছে, বাংলা ইংরাজি আর বাংলাতে সব লেখা রয়েছে, দেখতে পাচ্ছ। নিতাই বাড়ি, শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান, দেখতে পাচ্ছ। তো চলো ভেতরে যাওয়া যাক, দেখি এখানে কি ফটো ফটো তুলতে দেয় কি দেয় না, কি বৃত্তান্ত না আছে। শ্রী চৈতন্যের স্বরাস্ত কৃষ্ণানুশীলন সংঘ, দেখতে পাচ্ছ এই একটা মন্দির। তোমাদের তো বলেছি 200 টাকায় 7টা মন্দির দেখাবো, তো চলো দেখি ভেতরে যাওয়া যাক। বাহ, তো লাল তুলসী, লাল তুলসী, এটা সুন্দর জায়গা। এখানে কিছু কিছু বাড়িয়েছে, যেমন এই একটা কি মন্দির করেছে এখানটায়,
আমি জামা প্যান্ট ছাড়া হলে কি হবে?
শ্রী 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 শিল ভক্তি নির্মল আচার্য মহারাজের মন্দির এটা। মধুভবন মহাপ্রসাদ। বাহ, এই একটা মন্দির দেখতে পাচ্ছ, এটাও বেশ নতুন হয়েছে, অনেক কিছুই নতুন নতুন মন্দির হয়েছে।
প্রচার করো ভালো করে।
এই দাদা এখানকার, তুমি কি এখানকার মানে কর্মরত কাজ করো নাকি?
আমি এখানকার চাকর, দাস, সেবক।
আচ্ছা আচ্ছা, যাকে কর্মরত সেবক আছে। এটা নতুন করে হলো না?
হ্যাঁ, এটা নতুন করে হয়েছে।
যাক, বেশ এদিকে অনেকটা জায়গা নিয়ে করেছে মন্দিরটা, বেশ নতুনত্ব করেছে, খুব ভালো লাগলো। আর এই দাদা একটা সাবস্ক্রাইব করেছে, দাদা বলল আমি আরও তোমার এখানে শেয়ার করে দেবো। খুব সুন্দর একটা মন্দির বানিয়েছে, বেশ কুমড়ো গাছ চাষবাস করেছে, গরু টরু আছে, ভোগ ফোগও হয়, একটা প্রসাদ দিয়েছে এখানে। চলো এখন যাওয়া যাক নেক্সট গন্তব্যস্থলে। রাম। বাহ, এদিকে কত দোকান হয়েছে দেখো, অনেক দোকান হয়েছে। এদিকেও একটা কিছু আছে। এই জায়গাটাও বেশ নতুনত্ব করেছে, নতুন করে বানিয়েছে। দেখি কি আছে ওখানে। মহাভারতে বর্ণিত এক চক্রান্ত এক স্থান, নিধুবন বৈষ্ণব পীঠ। দেখি কি আছে। এখানেও লিখেছে ফটো তোলা। তো বন্ধুরা, এতগুলো মন্দির এই ভাই আমাদের ঘোরালো, দেখতে পাচ্ছ এই ভাই টোটো করে, খুব ভালো লাগলো টোটোটা চেপে। নতুন নতুন টোটো আছে, ফোন নাম্বার দেওয়া রইলো এখানে, যদি প্রয়োজন হয় ভাইকে ফোন করে জানিও, খুব ভালো লাগবে। চলো এখানেই আজকের এই সাইট সিনের দর্শনটা এখানে শেষ করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা ছোট্ট করে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। চলো, তোমাদের যদি কাজে লেগে থাকে এটা, টাটা।